না ভাই, না না, এত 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 টেনশন করা যাবে না, এত মানে এত এত চিন্তা, এত এত টেনশন করা যাবে না ভাই। ভাই আপনার এত টেনশন কে ভাই? আপনার এত প্যারা কেন ভাই? আল্লাহ তো আপনাকে দিয়ে রাখছে, আপনি আপনার ভাগ্যে বা কপালে যা আছে আল্লাহ আল্লাহ তো আপনাকে দিছেই। এত এত প্যারা নেওয়ার কিছু নাই ভাই, না আপনাকে এত প্যারা নেওয়া যাবে না ভাই। আপনি প্যারা নিতে গিয়ে যদি মানে অসুস্থ হয়ে পড়েন ভাই, মানুষ অসুস্থ হয় না, হয় না মানে বেশি প্যারা নিতে গিয়ে অসুস্থ হয় না, ব্রেন স্ট্রোক করে ভাই, শেষ জীবন শেষ ভাই, শেষ, আর আর শেষ, আর দুনিয়া তার নাই আর ভাই। আর সে ব্রেন স্ট্রোক করছে না, তার দুনিয়া নাই, কিচ্ছু নাই, তাকে কেউ দেখতে পারবে না এখন, কারণ সে আর ইনকাম করতে পারবে না। তো আপনি যে এই যে প্যারা নিলেন, প্যারা প্যারা নেওয়ার পরে ইনকাম করলেন, মানে আরও করতে হবে, আরও করতে হবে। আপনি বিশ হাজার বেতন পান না, আপনাকে চল্লিশ হাজার মানে বেতন পাইতে হবে, চল্লিশ হাজার আপনাকে প্রতি মাসে ইনকাম করতে হবে। এই যে আপনি প্যারাটা নিলেন, নেওয়ার পরে কী হলো আপনার, আপনি ব্রেন স্ট্রোক করলেন, তো এখন আপনার কী অবস্থা? আপনাকে কেউ আর দেখতে পারবে না, কারণ আপনি ইনকাম করতে পারেন না। আপনাকে আপনার স্ত্রী, সন্তান, বউ বাচ্চা যারা আছে এরা আপনাকে রেখে চলে গেল ভাই। না, এত প্যারা নেওয়া যাবে না, এত প্যারা নেওয়া যাবে না। এই জন্য খুব সাবধান, খুব সাবধান, এত প্যারা নিয়েন না, পরে দেখবেন যে সব আমও যাবে, সালাও চলে যাবে, সব মানে আম আম তো যাবে যাবে, সালা সালাটাও আপনার নিয়ে যাবে। তখন আপনি মানে খুঁজে পাবেন না যে আপনার দিশাটা কোন দিকে, পশ্চিম দিকে না পূর্ব দিকে, না ডানে না বামে, কিছু কোনো কিছু খুঁজে খুঁজে পারবেন না। ওই জন্য দরকার নাই, এত প্যারা নেওয়ার দরকার নেই ভাই। আপনি দশ হাজার বেতন পান, দশ হাজার থাক, সমস্যা নাই, এমনিতেই দুই তিন হাজার বাড়বে ইনশাল্লাহ, সমস্যা নেই। দশ হাজার বেতন পান তো এগারো বারো হাজার হলেই হচ্ছে, দরকার নাই অত। আপনার অত চাহিদা কেন ভাই? অত অত চাহিদা করার দরকার নেই। বেশি চাহিদা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়বেন, শেষ জীবন, লাইফ একদম সব শেষ ভাই, দরকার নেই। বারবার বারবার নিষেধ করলাম, দরকার নাই, এত প্যারা নেওয়ার কোনো দরকার নেই। আর জানেনই তো যে বেশি মানে বেশি প্যারা নিলে, মানে বেশি কিছু করতে চাইলে তাহলে হিসাবটা তো সেভাবে সুন্দরভাবে দিতে হবে কিয়ামতের দিন আল্লাহকে। তা আপনি জানেন, আপনি জানেন, আপনার হিসাব দিতে হবে ভাই, দরকার নাই বেশি প্যারা নেওয়ার। বেশি কিছু করবেন, আল্লাহর হিসাব দিতে হবে সব কিছুর। আপনার অর্থ সম্পদ করছেন তো মানুষকে ঠকাইয়া করছেন না, কার জন্য করছেন? সন্তান সন্তানের জন্য করছেন না, তারপরে বউয়ের জন্য করছেন না, বিবির জন্য করছেন, তো হিসাব দিতে হবে। এই জন্য দরকার নাই, দাঁড়ান, একটু দাঁড়ান, একটু চিন্তা করেন, চিন্তা ফিকির করে একটু দাঁড়িয়ে যান, দরকার নাই, আর আর দরকার নাই, অনেক কিছু করছেন, আর করার দরকার নেই।